আসসালামু আলাইকুম। আজকে কুরিয়ার পলি নিয়ে কিছু কথা বলবো। তো কুরিয়ার পলির ব্যাপারে আমরা আগে ভিডিও দিয়েছি, তো সেখানে আপনাদেরকে কুরিয়ার পলি দেখিয়েছিলাম। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে কুরিয়ার পলি কিভাবে আপনারা আপনাদের সাইজ নির্ধারণ করবেন এবং সাইজ দিবেন, আমাদেরকে কোন প্রোডাক্টের জন্য কোন সাইজ লাগবে, অথবা আমাদের কাছে কি কি সাইজ এবং কি কি কোয়ালিটি আছে, তাছাড়া আপনারা নিজেদের নাম ঠিকানা দিয়ে কিভাবে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন, সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিও। তো কুরিয়ার পলি হলো এগুলো, আপনাদেরকে একটু দেখাই কুরিয়ার পলি। অনেকে এগুলোকে কুরিয়ার পলি বলে, আবার অনেকে পার্সেল পলি বলে অথবা মেইলার পলি বলে, যে যাই বলুক, এগুলো হলো আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন আপনারা। এই যে এখানে আঠা দেওয়া আছে, তো এগুলোকে মূলত বলা হয় হলো কুরিয়ার পলি। প্রথমত আপনারা যেভাবে সাইজ নির্ধারণ করবেন, তো অনেকে দেখা যায় আমাদেরকে মেসেজ দেয় অথবা ফোন দেয়, বলে যে ভাই আমাদের জুতার বিজনেস আছে, তো জুতার বিজনেস আছে, তো আমরা জুতা ডেলিভারি করার জন্য কিছু কুরিয়ার পলি লাগবে। তো জুতার যে বক্স, ওই বক্সের সাইজ অনুযায়ী আমাকে কিছু কুরিয়ার পলি দেন। তো যখন জিজ্ঞেস করি যে ভাই বক্সের সাইজ কত, তখন বলে যে ভাই সাইজ তো আমি বলতে পারি না। তো আপনার যে জুতার বক্স, ওই বক্সের সাইজ তো আমিও বলতে পারবো না, তাই না? আপনার জুতার বক্স কতটুকু সাইজ। অথবা অনেকে আমাদেরকে মেসেজ করে যে ভাই আমার পাঞ্জাবির বিজনেস আছে, অথবা থ্রি পিসের বিজনেস আছে, বা শাড়ির বিজনেস আছে, তো শাড়ি থ্রি পিস এগুলো ডেলিভারি করার জন্য কুরিয়ার পলি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনার যে সাইজ সেটা তো আমি বলতে পারবো না, আপনার প্রোডাক্টের সাইজ আপনাকে দিতে হবে। আপনি যদি সাইজ দেন সেই সাইজ অনুযায়ী আমি কুরিয়ার পলিগুলো আপনাকে দিতে পারবো। তো সাইজ যেভাবে নির্ধারণ করবেন, যেমন আপনার জুতার বক্স, আপনার জুতার বক্সটা ইঞ্চিটা অথবা ফিতা দিয়ে মাপতে হবে, লম্বা এবং পাশে মেপে আমাকে ওই সাইজটা জানাতে হবে। সেক্ষেত্রে আপনার যে সাইজ জুতার বক্স, ওই সাইজ থেকে এক ইঞ্চি বড় কুরিয়ার পলি আমি আপনাকে দিব, যাতে করে আপনি বক্সটা ইজিলি প্যাকেজিং করতে পারেন। সেক্ষেত্রে আপনার এক সাইজ বড় দিলে সুন্দরভাবে প্যাকেজিং করতে পারবেন। অথবা যারা থ্রি পিসের জন্য নিতে চাচ্ছেন, অথবা পাঞ্জাবি অথবা শাড়ি, যে কোনো প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টের জন্য নিতে চাচ্ছেন, যেমন থ্রি পিসের জন্য যদি নিতে চান সেক্ষেত্রে আপনার থ্রি পিস ভাঁজ করে লম্বা এবং পাশে মেপে সাইজটা আমাকে জানাতে হবে, সেক্ষেত্রে ওই সাইজ অনুযায়ী আমি দিতে পারবো। তো এর ফলে সাইজটা আপনি আমাকে সাইজ বললে ওই সাইজ অনুযায়ী আমি যদি আপনাকে দেই, সেক্ষেত্রে আপনি পলিটা ভালোভাবে ইউজ করতে পারবেন। এছাড়া আপনি যদি না মেপে যদি অনুমান করে আমাকে সাইজ দিতে বলেন, আমি দিতে পারবো, আপনি যেই সাইজ চান সেই সাইজ আমি দিতে পারবো। কিন্তু নেয়ার পরে দেখা যাবে যে আপনার যদি ভালোভাবে প্যাকেজিংটা না হয়, ছোট বড় হয়ে যায় সাইজ, সেক্ষেত্রে তো আপনারই ক্ষতি হবে, প্যাকেটটা পলিগুলো তো আপনার নষ্ট হবে, তাই না?
তো সেজন্য বললাম যে আপনারা সাইজ মেপে আমাদেরকে জানাবেন, ওই সাইজ অনুযায়ী আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের কাছে কুরিয়ার পলি দুইটা কোয়ালিটি আছে, একটা হলো প্রিন্টেড আর একটা হলো আনপ্রিন্টেড। তো এটা হলো আনপ্রিন্টেড, এটার মধ্যে কোনো প্রিন্ট নাই, কোনো কালার প্রিন্ট নাই। তো আনপ্রিন্টেড যেটা, এটা হলো কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার আছে। যেমন এটা হলো সাদা কালার, তারপরে এই একটা কালার আছে, এটা হলো সিলভার কালার, তারপর এই সাদা কালারের মধ্যে আরো কয়েক অনেকগুলো কালার আছে, এই হলুদ কালার আছে, কমলা কালার, তারপর পিঙ্ক কালার আছে, বিভিন্ন কালার আছে আনপ্রিন্টেডটার মধ্যে। আর আরেকটা কোয়ালিটি আছে, সেটা হলো প্রিন্টেড। এই যে এগুলো প্রিন্টেড, তো এগুলো আমাদের কাছে রেডিমেড আছে, আপনারা রেডিমেড পেয়ে যাবেন, রেডিমেড নিতে পারবেন। এই যে এটা হলো প্রিন্টেড, এখানে আপনারা কোম্পানির নাম লিখতে পারবেন, তারপর অর্ডার আইডি লিখতে পারবেন, প্রাইস লিখতে পারবেন, তারপর ফোন নাম্বার, অ্যাড্রেস, সম্পূর্ণ বিস্তারিত ঠিকানা লিখতে পারবেন। তো এগুলো লেখার অপশন আছে এটার মধ্যে। এই দুইটা কোয়ালিটি আছে আমাদের আমাদের কাছে রেডিমেড, এই দুইটা কোয়ালিটি আছে, একটা হলো প্রিন্টেড আর একটা হলো আনপ্রিন্টেড। প্রিন্টেড যেটা, সেটা হলো ছয় আট সাইজ থেকে ষোলো বিশ সাইজ পর্যন্ত হয়ে থাকে প্রিন্টেডটা। আর আনপ্রিন্টেডটা হলো আট দশ সাইজ থেকে শুরু, আট দশ থেকে চোদ্দ আঠারো পর্যন্ত হয়ে থাকে। মানে চোদ্দ আঠারো, পাশে হলো চোদ্দ আর হলো লম্বায় হলো আঠারো। তো এটা হলো একটা বারো, হ্যাঁ বারো ষোলো, এটা পাশে হলো বারো ইঞ্চি আর লম্বা হলো ষোলো ইঞ্চি। এভাবে হলো সাইজটা নির্ধারণ হয়। তো অনেকেই আমাদের কাছ থেকে এগুলো রেডিমেড নিয়ে থাকেন, কিন্তু অনেকে বলেন যে ভাই আমার নতুন বিজনেস তো, আমি প্রাথমিক অবস্থায় পঞ্চাশ পিস অথবা বিশ পিস নিয়ে টেস্ট করতে চাইতেছি, আমাকে পঞ্চাশ পিস অথবা বিশ পিস দেন। তো সেক্ষেত্রে তো পঞ্চাশ পিস বিশ পিস দেওয়া যায় না, কেননা এত অল্প প্রোডাক্ট আপনি ডেলিভারি চার্জ দিয়ে এত অল্প প্রোডাক্ট নিলে তো আপনার লস লস হবে। তাছাড়া এগুলো ফ্যাক্টরি থেকে পাঁচশো পিসের বান্ডিল করে বান্ডিল হয়ে আসে, এগুলো বান্ডিল হিসাবে থাকে, পাঁচশো পিস থাকে, এক বান্ডিলে পাঁচশো পিস পলি থাকে। তো সবাই তো আর পাঁচশো পিস নিতে পারে না। আমাদের কাছে অনেকে পঞ্চাশ পিস চায়, একশো পিস চায়, পাঁচশো পিসের বান্ডিল সবাই নিতে পারে না, কারণ পাঁচশো পিস তো অনেক পলি। যাদের বেশি প্রয়োজন হয় তারা পাঁচশো, এক হাজার অথবা দুই তিন হাজার পিস নিয়ে থাকে। তো যাদের অল্প প্রয়োজন হয় তারা একশো পিস করে নিতে পারবেন। ওই পাঁচশো পিসের যে বান্ডিলটা থাকে ওইটাকে আমরা ভেঙে এরকম যে একশো পিস করে থাকি, এরকম একশো পিস করি যাতে আপনারা রেডিমেড নিয়ে বিজনেস পরিচালনা করতে পারেন। সেজন্য আমরা একশো পিসের বান্ডিল করে থাকি। আপনারা নিলে সর্বনিম্ন একশো পিস নিতে পারবেন রেডিমেড, এগুলো প্রিন্টেড এবং আনপ্রিন্টেড যেটাই নেন একশো পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা চাচ্ছেন যে নিজেদের নাম ঠিকানা দিয়ে কাস্টমাইজ করে, নাম ঠিকানা লোগো দিয়ে কাস্টমাইজ করে তৈরি করবেন, তারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম অর্ডার হলো তিন হাজার পিস, তিন হাজার পিস মিনিমাম অর্ডার করতে হবে, কারণ এটা অনেকে এক হাজার পিস বা দুই হাজার পিস চায়, কিন্তু আমাদের মিনিমাম একটা কোয়ান্টিটি আছে তিন হাজার পিস। তিন হাজার পিসের নিচে এটা সম্ভব হয় না।
আর যদি এক কালার অথবা দুই কালার দেন সেক্ষেত্রে তিন হাজার পিস করে দেওয়া যাবে। কালার যদি বেশি দেন সেক্ষেত্রে আবার কোয়ান্টিটি বেশি নিতে হবে, সেক্ষেত্রে পাঁচ হাজার পিস নেওয়া লাগতে পারে যদি তিন কালার অথবা চার কালার দেন। সাধারণত আমাদের কাছ থেকে যারা তৈরি করে নেয় এক কালার অথবা দুই কালারের মধ্যে নেয়, সিম্পল এক কালার অথবা দুই কালারের মধ্যে নিলে তিন হাজার পিস নিতে পারবেন। আর সাইজ যদি ছোট হয়, যেমন ছয় আট সাইজ অথবা আট দশ সাইজ হয়, সেক্ষেত্রে আবার কোয়ান্টিটি বেশি নেওয়া লাগতে পারে। নিজেদের নাম ঠিকানা দিয়ে তৈরি করতে চাইলে আপনাকে সাইজ বলতে হবে, আপনি আমাদেরকে সাইজ বলতে হবে। যেমন আপনার যে প্রোডাক্ট, প্রোডাক্টের সাইজ মেপে ওই সাইজটা বলতে হবে যে আপনার কুরিয়ার পলি আপনার নাম ঠিকানা দিয়ে যে করবেন সেটা কি সাইজ হবে এবং কয়টা কালারের হবে, সাইজটা বলবেন এবং কালার বলবেন যে কয়টা কালার, একটা কালার নাকি দুইটা কালার। এক কালারে যদি অর্ডার করেন সেক্ষেত্রে যে রেট আসবে, আর এটার কাস্টমাইজ করতে গেলে রেট আপনার সাইজ এবং কালারের উপরে ডিপেন্ড করে রেট। আপনি কি সাইজ দিবেন এবং কালার কয়টা দিবেন সেটার উপরে ডিপেন্ড করে। আপনি সাইজ এবং কালার বললে আপনাকে আমরা প্রাইস দিতে পারবো যে আপনি কত টাকা পড়বে পার পিস। সেক্ষেত্রে এক কালার দিলে যে রেট আসবে, দুই কালার দিলে তার থেকে আরেকটু বেশি আসবে, তিন কালার দিলে আরেকটু বেশি আসবে, এভাবে হলো প্রাইসটা আসে। তো অনেকে আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনাদের পলির যে থিকনেস কতটুকু মোটা, পলির যে এই পুরুত্ব কতটুকু মোটা থিকনেস, যে এটা কি যে কোনো ছিঁড়ে যাবে নাকি অথবা যে কোনো প্রোডাক্ট ডেলিভারি করা যাবে। তো আমাদের পলির থিকনেসটা হলো একদম বেশি পাতলাও না, একদম বেশি মোটাও না। বেশি পাতলা হলে তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আবার বেশি মোটা হলে যাতে আপনার কোয়ান্টিটি কম হবে, সেক্ষেত্রে প্রাইস অনেক বেশি হয়ে যাবে। যদি বেশি মোটা দিই সেক্ষেত্রে ব্যবহার করেও তেমন ভালো হবে না। সেজন্য মিডিয়াম একটা থিকনেস দিয়ে যাতে আপনার প্রোডাক্ট না ছিঁড়ে, পলি যাতে না ছিঁড়ে এবং প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট এই থিকনেসের মধ্যে ডেলিভারি করতে পারবেন। তো এই যে এভাবে যদি জোরে টান দেই সেক্ষেত্রে আপনার পলিটা ছিঁড়ার সম্ভাবনা নাই। এভাবে যদি টান দিই, এভাবে টান দিল পলিটা ছিঁড়বে না, ঠিক আছে। তো এই থিকনেসে আমরা রেডিমেড তৈরি করে থাকি। এবং আপনার যদি থিকনেস যদি আলাদা লাগে, যেমন এর থেকে যদি বেশি থিকনেস লাগে, আরো যদি মোটা চান, সেক্ষেত্রে আপনাকে অর্ডার করতে হবে, কাস্টমাইজ করে আমরা আরো মোটা করে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আর যদি এর থেকে আরো পাতলা লাগে সেক্ষেত্রেও আপনি অর্ডার করতে হবে। আর আমাদের কাছে যে থিকনেস আছে এটা হলো দশ এগারো এম এম থিকনেস, দশ এগারো এম এম আমাদের থিকনেস। তো অনেকেই আমাদেরকে এই আমাদের কুরিয়ার পলির আঠা সম্পর্কে জিজ্ঞাসা করেন যে ভাই এটার আঠা ঠিকঠাক লাগে তো, অথবা আঠা কি খুলে যাবে নাকি। তো আপনাদেরকে একটু আঠাটা দেখাই আমাদের। তো এই হলো কুরিয়ার পলি, মুখে যে আঠাটা থাকে, আপনারা প্রোডাক্ট ডেলিভারি করার সময় আঠাটা এভাবে টান দিয়ে খুলে ফেলবেন। এই তো আঠা খুলে গেছে। এখন প্রোডাক্টটা ভিতরে ঢুকিয়ে এইভাবে মুখের আঠাটা লাগিয়ে দিবেন। এই তো বাস লাগানো হয়ে গেল। আমরা এগুলো পার্মানেন্ট আঠা ব্যবহার করি, যে একবার ব্যবহার করলে দুইবার ব্যবহার করার সম্ভাবনা নেই, কারণ একবার ব্যবহার করলে প্যাকেট ছেঁড়া ছাড়া এই আঠা খোলা সম্ভব না। তো আপনাদেরকে একটু দেখাই আঠাটা খুলে। এই যে এভাবে এখান থেকে যদি টান দেয়, এই যে পলি ছিঁড়ে যেতেছে, এটা সম্পূর্ণ পলি ছিঁড়ে গেছে, আঠা এই যে এখানে রয়ে গেছে আঠা, কিন্তু আঠা খুলে নাই, পলি ছিঁড়ে গেছে, এই যে এখানে পলি ছিঁড়ে গেছে। তো আপনার প্রোডাক্ট যদি ভিতর থেকে বের করতে হয় তাহলে আঠা খুলে বের করতে পারবেন না, প্যাকেট ছিঁড়ে তারপরে আপনার ভিতরের প্রোডাক্ট বের করতে হবে। আর আপনারা যেভাবে অর্ডার করবেন, আপনারা সাইজ বলতে হবে, আপনাদের প্রোডাক্টের সাইজ অনুযায়ী আমাদেরকে সাইজ বলতে হবে, ওই সাইজ অনুযায়ী আমরা আমাদেরকে আপনাদের নাম ঠিকানায় কুরিয়ার পলি আমরা পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অথবা বেশি কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কুরিয়ার আছে, কুরিয়ারে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে পাঠিয়ে দেওয়া যাবে। আর যদি চান যে সরাসরি এসে নিতে, তাহলে সরাসরি এসে নিতে পারবেন। চকবাজার আসলেই হবে, চকবাজার, চকবাজার টাওয়ারে আমাদের দোকান। চকবাজার এসে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলেই হবে।